হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার vlog এ স্বাগত জানাই। অনেকেই বলেন মুগ ডাল, ছোলার ডাল বা অন্য কোনো ডাল খেলেই গ্যাস, অম্বল ও বুক জ্বালা হয়। এ কারণে অনেকেই ডাল খেতে খুব ভয় পান। যে কোনো ডাল রান্নার আগে ধোয়ার অভ্যাস বেশিরভাগ মানুষেরই আছে, কিন্তু খুব কম লোকই সেগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখার অভ্যাস করেন। রাজমা কিংবা ঘুগনি তৈরি করার জন্য মটর ডাল, ছোলা, তরকার ডাল, কাবুলি চানার মতো ডালগুলিকে দ্রুত রান্না করার জন্য সারা রাত ভিজিয়ে রাখতে হয় এবং সেটা অনেকেই করে থাকেন। কিন্তু বেশিরভাগ মানুষই অন্যান্য ডাল যেমন মুগ, মুসুর, বিউলি, ছোলার ডাল, অড়হরের ডাল, মটর ডাল প্রভৃতি ডালগুলিকে ভিজিয়ে রাখা এড়িয়ে যান, কারণ সেগুলো নিমেষেই রান্না হয় আর এখানেই লুকিয়ে রয়েছে যত সমস্যা। কিন্তু আপনি কি জানেন যে ভেজানোর অনেক উপকারিতা রয়েছে এবং রান্নার আগে এটি করা আবশ্যক? আমরা ডাল ভেজাবো কেন? যে কোনো ডাল পনেরো থেকে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রেখে রান্না করলে হজম শক্তি এবং পুষ্টির শোষণ অর্থাৎ নিউট্রিয়েন্ট অ্যাবজর্পশন উন্নত হয়। তাই আপনি যদি সর্বোত্তম পুষ্টি শোষণ করতে চান তবে ডাল ভিজিয়ে রাখাই হলো সেরা বিকল্প। ডালে অ্যান্টিনিউট্রিয়েন্ট কম্পাউন্ডগুলি গ্যাস, অম্বল, বুকজ্বালা বা পেট ফাঁপা হওয়ার জন্য দায়ী। তবে এই অ্যান্টিনিউট্রিয়েন্টগুলিকে সহজেই নিষ্ক্রিয় করতে পারে ডাল পনেরো থেকে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখলেই। ডাল ভিজিয়ে রাখলে শরীরে মিনারেলস অ্যাবজর্পশন হতে সাহায্য করে। একটি ফাইটেস নামক এনজাইম সক্রিয় হয় যা ফাইটিক অ্যাসিড ভাঙতে সাহায্য করে এবং ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক বাধাই করতে সাহায্য করে এবং শোষণ প্রক্রিয়া সহজ করে তোলে। soaking অর্থাৎ ডাল ভিজিয়ে রান্না করলে অ্যামাইলেজকে ট্রিগার করে, যা ডালে থাকা কমপ্লেক্স স্টার্চকে ভেঙে দেয় এবং তাদের হজম করা সহজ করে তোলে। এবার প্রশ্ন হলো, আমরা কি ওই ডাল ভেজানোর জলটা ব্যবহার করব? উত্তর হলো একদমই না। রান্নার সময় ওই ভেজানোর জলটা একদমই ব্যবহার করবেন না, কারণ এতে ট্যানিন বা ফাইটিক অ্যাসিড রয়েছে আর এরাই মূলত গ্যাস, পেট ফাঁপা, অ্যাসিডিটির কারণ। তাই আমরা ডাল ভেজানোর জলটা ফেলে দিয়ে আরেকবার ভালো জল দিয়ে ধুয়ে তারপর রান্না করব। এবার জেনে নিই কী করে আমরা ডাল ভেজাবো। প্রথমে ভালো করে ধুয়ে নিন, তারপর জলে ভিজিয়ে রেখে রান্না করুন। রাজমা, মটর ডাল, তরকার ডাল, কাবুলি চানা সারা রাতে ভিজিয়ে রাখুন, তাতে সেদ্ধও ভালো হবে। আর মুগ, মুসুর, অড়হর, বিরুলি, ছোলার ডাল কিংবা মটর ডালের ক্ষেত্রে পনেরো থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন, তারপর সেই জল ফেলে দিন। আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে এবার রান্না করুন।
এবার একটা ছোট্ট টিপ দিচ্ছি। আমরা বাঙালিরা সাধারণত ভাজা মুগ ডাল খাই, তাই এই ক্ষেত্রে মুগ ডাল তেলে না ভেজে ডাল ধোয়ার আগে শুকনো কড়াইতে বিনা তেলে ভেজে নিন ভালো করে। তারপর সেই ডাল ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিন। এবার সেই ভেজানো জলটা ফেলে দিন। তারপর নর্মাল পদ্ধতিতে রান্না করুন। এরকমভাবে রান্না করলে কোনো দিন মুগ ডাল খেলে কখনোই গ্যাস হবে না। ছোলার ডালের ক্ষেত্রেও সেম, আমি গ্যারেন্টি দিচ্ছি। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো আর আপনারা কোনো উপকার পেলেন কি না সেটা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you, tata.